প্রত্যেক দিন এই গামলার মধ্যে অল্প অল্প করে আমি জমিয়ে রাখি, তারপরেই ব্যাস এগুলোকে কাজে লাগাই। কিভাবে কাজে লাগাই চলো তাহলে দেখাই। Hello everyone, welcome back to my channel Tips and Vlog with Mina. আজ আমি তোমাদের সাথে শেয়ার করব, গরম তো পড়েই গেছে, আর গরম পড়ার সাথে সাথে আমাদের ফুলের গাছগুলোর সৌন্দর্য বাহারও শুরু হয়ে গেছে। এই যে আমার ব্যাঙ্গালোর এবং পুনে ভ্যারাইটির জবার গাছগুলো রয়েছে, এই গাছগুলোতে প্রচুর পরিমাণে ফুল পাওয়ার জন্য একটা ঠান্ডা তরল খাবার কিভাবে বানাই আজকের ভিডিওতে তোমাদের সাথে এটাই শেয়ার করব। তার আগে বলে রাখি বন্ধুরা, আমার চ্যানেলে আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে ভিডিওটি যদি আপনাদের হেল্পফুল মনে হয় অবশ্যই ভিডিওটিকে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। ভিডিওটি যদি খুব ভালো থাকে তাহলে নিশ্চয়ই সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন আজকে এই যে জমানো, প্রত্যেক দিনে জমানো অল্প অল্প করে এই যে সবজির খোসাগুলো রয়, এগুলোকে আমি কি করি চলো দেখাই। কাল আর আজ দুদিনে জমানো এই সবজির খোসা, এতে রয়েছে আলুর খোসা, পেঁয়াজের খোসা, কলার খোসা, বেশিরভাগ এটাই রয়েছে। তো এই কলার খোসাগুলোর মধ্যে আমি দেখো দু থেকে চার লিটার জল এরকম করে ভরে একটা ঠান্ডা জায়গায় এটাকে ঢাকা দিয়ে রেখে দেব। বেশিক্ষণ ঢাকা দেওয়ার প্রয়োজন নেই, যেহেতু গরম পড়েই গেছে, তাই এটাকে বেশি না পচিয়ে এক থেকে দুদিন আমি ঠান্ডা জায়গায়, মানে ছাওয়া জায়গায় এটাকে আমি ঢাকা দিয়ে রেখে দেবো। অনেক সময় সকালে করে বিকেলেও তোমরা এই জলটি ব্যবহার করতে পারো। তো আমি আগের দিন করে রাখি, তার পরের দিন এগুলোকে ব্যবহার করি। আর এখানে দেখো আমার যে সমস্ত গরমের গাছগুলো রয়েছে, সমস্ত গাছগুলোতে কিন্তু এবার ছোট ছোট পাতা এবং ফুল আসতে শুরু করে দিয়েছে। এবং ঠিক এই সময় যদি এই খাবারটি দিতে পারি তাহলে গাছগুলোতে ফুলের সংখ্যাও বৃদ্ধি পাবে। তো দেখো এটা পরের দিন সকালবেলা, পরের দিন মানে একদিনের মধ্যে কিন্তু ভালোভাবে দেখো ডিকম্পোস্ট হয়ে গেছে। যেহেতু গরম পড়েছে সেহেতু, শীতকাল থাকলে দু থেকে তিন দিন লাগে এরম কন্ডিশনে আসতে। তো সমস্ত কিছু পচে দেখো একটা লিকুইড ফার্টিলাইজারের মতো তৈরি হয়ে গেছে। এবার এখান থেকে যেটুকু জল সংগ্রহ করতে পারবো, দেখো এখানে চার লিটার থেকে পাঁচ লিটার জল রয়েছে এবং তার সাথে এইগুলো জলটা আমি মিশিয়ে নিচ্ছি।
দিয়ে ভালো করে আমি এটাকে ডাইহুট করে নেব। ডাইহুট করে এই জলটি প্রত্যেকটি গাছে দেব। তো যেহেতু বললাম ব্যাঙ্গালোর আর পুনে ভ্যারাইটি জবা গাছে গ্রোথ যদি কমে যায়, ফুল যদি না আসে, তাহলে এখন থেকেই দেওয়া শুরু করে দাও সপ্তাহে একদিন। দেখো এইভাবে করে আমি ডাইহুট করে নেবো এবং অবশিষ্টটাকে ফেলবো না, এটাই আমি আরও জল দিয়ে রেখে দেবো। আমার নিচের যে বাগান রয়েছে সেখানে কালকে আমি এই জলগুলো দেবো। এবার দেখো ভালো করে এটাকে আমি ডাইহুট করে নিচ্ছি এবং প্রত্যেকটা গাছে দুশো বা একশো গ্রাম করে, মানে যেটুকু প্রয়োজন হবে যেই গাছে, বড় গাছ থাকলে একটু বেশি দেবো, ছোটো গাছ থাকলে একটু কম দেবো। তো এরকম ছোটো ছোটো গাছে একশো এমএল করে দিচ্ছি আর বড় বড় গাছে দুশো এমএল করে দিচ্ছি। তো দেখো শুধু এই খাবার সপ্তাহে যদি দুবার করে দিই এবং প্রত্যেক দিন দুবেলা করে জল, তাতেই কিন্তু গাছে, ছোট ছোট গাছে কিন্তু পাতা আসা শুরু করে দিয়েছে। বিশেষ করে গরমের যে গাছগুলো ছিল সেগুলো কিন্তু আবার নিজের প্রাণ ফিরে পেয়ে, মানে রোদ যেহেতু পাচ্ছে, রোদ পেয়ে কিন্তু ঝলমলে হতে শুরু করে দিয়েছে। এখানে পালং শাকেও দেখো আমি এই গাছেও দিয়ে দিলাম। একবার আমার পালং শাকগুলো হারভেস্টিং করা হয়ে গেছে, আর সপ্তাহ দশ দিনের মধ্যে আবারও পালং শাকগুলো বেশ ভালো হয়েছে। এরকমভাবে বন্ধুরা যদি এই কালো পচা জলটি গাছের গোড়ায় আমরা দিতে পারি, গাছের গোড়াটা ঠান্ডা রাখে এবং এই গরমে গাছকে অনেকটি এনার্জি বুস্টার হিসাবে কাজ করে। আর যেহেতু এই টবে গাছটি অনেকটা বড়, তাই এখানে এক লিটারের মতো দিয়ে দিলাম। তো বন্ধুরা আজকের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক কমেন্ট তো করবে। আর তোমরাও যদি এরকম ছোটোখাটো বাগানি হয়ে থাকো, ভাবছো যে গাছে এখন গরমের আগে কীরকম পরিচর্যা করবে, এই জলটি দিয়ে রাখো, দেখো সপ্তাহের মধ্যেই তোমরা ভালো রেজাল্ট পাবে এবং জবা গাছগুলোতেও বেশ ভালো কুড়িতে ভরে যাবে। বন্ধুরা আজকের ভিডিও এইটুকুই। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার পাশে থেকো। আজকের মতো নমস্কার।